সেই বটবৃক্ষের ন্যায় মানুষ যার ছত্র ছায়ায় আজকে আমরা প্রত্যেকে ইনকাম করছি, সুরক্ষিত আছি। তো আপনারা কি দেখতে চান সেই মানুষটাকে? দেখতে চান? দেখতে চান? তো আমি এবার মঞ্চে যাচ্ছি আমাদের E L S marketing private limited king, the king of E L S marketing private limited, none other than Mister Babul sir. সবাইকে একটা স্ট্যান্ডিং ওভেশনের সাথে মঞ্চে স্বাগত জানাবো আমাদের E L S M D Mister Babul sir.
এটা দিও।
মঞ্চে আসছেন সেই মহান ব্যক্তি মিস্টার বাবুল স্যার। সবাই মিলে আরেকবার জোরে করতালির সাথে জয় বাবুল, জয় Babul sir. Thank you so much everyone, thank you.
Thank you sir. Thank you. Good evening. ভালো আছেন তো সবাই? কেউ ভালো নেই কে বলুন, আমি ভালো করে দিচ্ছি, ঠিক আছে? সবাই ভালো তো? গরম হচ্ছে নাকি? তো আজকে নিজেই বললাম যে অনেকে বিওপিটা দিতে পারছে না, অনেক সমস্যা হচ্ছে, তো নিজেই বিওপিটা দেবো এরকম সিদ্ধান্ত নিয়েছি। শরীরটা ততটা ভালো না, ঠিক আছে, কারণ রাত্রে দুদিন একটু ঘুম হয়নি, ঘুম কম হয়েছে, তার জন্যই সমস্যা হচ্ছে। তো নিজেই দেবো, ঠিক আছে? পেন আছে এখানে? তো তার আগে দু একটা কথা বলে নেই। দেখুন, আপনারা আমাদের নিজের ফ্যামিলি তো সব নিজের মনে করেন তো? পর কেউ আসে? পর থাকলে আমি বেশি চিন্তা করবো তার জন্য, আপন করার জন্য। দেখুন, ঋদ্ধি স্যার যেটা বলছিল যে অ্যাপেল যে মোবাইল, চেয়ার দাও ওখানে পিছনে, অ্যাপেল যে মোবাইল কোম্পানি প্রত্যেক বছরে কিন্তু আপডেট আনে, জানেন তো? এবছরে লঞ্চ হলো আপনার সিক্সটিন প্রো ম্যাক্স লাস্ট, তাই তো? তার আগের বছরে ছিল, এর আগের বছরে ছিল ফিফটিন প্রো ম্যাক্স, তার আগের বছরে ছিল ফোরটিন প্রো ম্যাক্স। তো এই অ্যাপেল কোম্পানি যদি মনে করে একটা মডেল নিয়ে আমরা ব্যবসা করব, তাও প্রত্যেক বছরে কোটি কোটি মোবাইল বিক্রি হবে। কিন্তু কেন করে জানেন? এটা পৃথিবীতে যুগের সঙ্গে তাল মেলাতে হলে নিজেকে আপডেট করতে হবে, সব থেকে আগের বিষয় যেটা মেন বিষয়। আপনি যদি পৃথিবীর যে যুগটা যাচ্ছে বা চলছে তার সঙ্গে নিজেকে খাপ খাওয়াতে না পারেন, তাহলে আপনি পিছিয়ে পড়বেন, বুঝতে পারলেন? মানে যুগ খুব দ্রুত গতিতে এগোচ্ছে। আমরা আমাদের সময় বলছি, আমরা কত কি দেখেছি, আমরা গরুর গাড়ি দেখেছি আমাদের সময়, ঠিক আছে? তারপরে আমরা দেখেছি মোটামুটি অনেক কিছুই দেখেছি। মাঠে আগে খেলাধুলো হতো, ছেলেপিলেরা খেলতো, এখন সেটাও বন্ধ, তাই তো? আমরা বর্ষাকালে জলে ভিজতাম, এখনকার মা বাবারা ভিজে যায়, ওই সর্দি হবে, ভিজো না। তো আমাদের সময় আমরা এই কুড়ি বছরে এতটা উন্নতি দেশকে দেখেছি যে কি বলবো, মানে আকাশ আর আসমান জমিন ফারাক যতটা, ততটা উন্নতি হয়েছে দেশে। এই এত দ্রুত গতিতে যে উন্নতি হচ্ছে, যদি আমরা নিজেদের সঙ্গে খাপ খাওয়াতে না পারি, তাহলে আমরা কিন্তু পিছিয়ে থাকবো। এখনো পর্যন্ত আমাদের থেকে জাপান, চীন মোটামুটি কুড়ি বছর এগিয়ে আছে, এটা জানেন আপনারা? ভারতবর্ষ থেকে জাপান, চীন, আমেরিকা কুড়ি বছর এগিয়ে আছে। মানে আমরা কুড়ি বছর পরে যেটা করতে চলেছি ওদের ওখানে অলরেডি সেটা হয়ে গেছে। তাহলে আমরা পিছিয়ে আছি তো? কেন পিছিয়ে আছি? কারণ আমাদের মধ্যে সেই মানে জাগ্রত যেটা আছে, মানে শক্তি, সেটা আমরা জাগাচ্ছি না। ওদের দেশে প্রত্যেকটা লোক ইনকাম করে, প্রত্যেকটা মানে মানুষ অ্যাক্টিভ, তারা কিছু করে যেতে চায় জীবনে, তার জন্য তারা কোনোদিন অলসতা করে না। আর বাঙালি হচ্ছে সব থেকে অলস পৃথিবীর। আমিও বাঙালি, আমিও অলস। তা আমি কি নিজেকে ছেড়ে বলছি? তা না। আমি আজকে ঠিক আজ থেকে দশ বছর আগে যে পরিশ্রমটা শুরু করেছিলাম তার ফল কিন্তু আমি এখন পাচ্ছি। কিন্তু যদি ওটা আরো দশ বছর আগে করতাম তাহলে এতদিনে আমি অনেক মানে আরো অনেকটাই উন্নতি করতাম। এখন আমার জায়গায় আসার জন্য লোক স্বপ্ন দেখে, অনেকে আছে আমার আশেপাশে আছে যে স্যারের জায়গায় যদি যেতে পারতাম জীবনটা ধন্য হয়ে যেত। কিন্তু আমি তো থেমে নেই, আমি তো আরো এগোতে চাই। তো এরকম প্রত্যেক মানুষের মনে যদি স্বপ্ন থাকে এবং কমপ্লিট স্বপ্ন, যেটা আমাদের মধ্যে কি হয়, আমরা স্বপ্ন তো দেখি ঠিক আছে, কিন্তু সকালে একরকম দেখি, দুপুরে একরকম দেখি, বিকালে একরকম দেখি, চেঞ্জ হয়। সকালে মনে হয় পারবো, বিকালে মনে হয় পারবো না, এরকম হয়। তো কমপ্লিট স্বপ্ন দেখতে হবে, যে স্বপ্ন রাত্রে শুয়ে না, রাত্রে ঘুমিয়ে অনেকে স্বপ্ন দেখে, এটা কিন্তু সেই স্বপ্ন না যে স্বপ্ন আপনার রাত্রে ঘুমাতেই দেবে না টেনশনে, যে আমার এটা করতেই হবে, আমার এটা অ্যাচিভ করতেই হবে, আমি রাস্তা দিয়ে গেলে যেন পাঁচজন সম্মান দেয় সেই জায়গাটা করতেই হবে। তো সেই স্বপ্নটা যদি কমপ্লিট দেখেন, এর মধ্যে অনেক কিছু আসবে। স্বপ্ন শুরু থেকে সাকসেস পর্যন্ত এর মধ্যে অনেক কিছু হয়ে যাবে। কি হবে? আপনার সারা দিনে চল্লিশ থেকে ষাট হাজার নেগেটিভ চিন্তা আসবে মনের মধ্যে, সেটাকে কন্ট্রোল করতে হবে। এটা জানেন তো? সারাদিন একটা মাইন্ডে সাধারণ মানুষের চল্লিশ থেকে আশি হাজার এই ষাট হাজার নেগেটিভ চিন্তা আসে। এই নেগেটিভ চিন্তা যার মধ্যে আসবে সে কিন্তু নেগেটিভ হয়ে যাবে। তো এখান থেকে নিজেকে পজিটিভ রাখা পৃথিবীতে সব থেকে কঠিন কাজ, ঠিক আছে? এই এই হচ্ছে পজিটিভটা রাখতে হলে কি করতে হবে? এই নেগেটিভ যে চিন্তা ভাবনাগুলো আসবে না, সেগুলো আগে হটাতে হবে মন থেকে। আমি পারবো তো পারবোই, তার মধ্যে কেউ বললো তুই পারবি না, ঠিক আছে, তার কথা শুনে আমি নেগেটিভ হয়ে গেলাম। আপনি যদি আপনি যদি বিষ খান, আপনি হসপিটালে গেলে হয়তো বেঁচে যেতে পারেন, কারণ এখন সব জায়গায় হসপিটাল আছে, তাই তো? বিষ খেলে আপনি বেঁচে যেতে পারেন যদি টাইম মতো পৌঁছানো যায়। কিন্তু আপনার কানে যদি কেউ বিষ ঢেলে দেয়, আপনার বাঁচানো কিন্তু মুশকিল আছে, হসপিটাল বাঁচাতে পারবেন না। আর আমি ওই বিষ থেকে দূরে ছিলাম, আমার নিজের ফ্যামিলির লোক বলতো তোর দ্বারা কিছু হবে না, মা বাবা বলতো তোর দ্বারাই কিছু হবে না, ঠিক আছে, মামার বাড়ি থেকে বলতো তোর দ্বারাই কিছু হবে না, মাসির বাড়ি থেকে বলতো তোর দ্বারাই কিছু হবে না। একটা বিপদের সময় গিয়েছে, আমি সেই আত্মীয় হয়তো আমার ভিডিওগুলো দেখে, আমি কাউকে ছোট করতে পারবো না, তো সে হয়তো দেখছে, তার কাছে গিয়েছিলাম, নিজের আত্মীয় বলেই তার কাছে গিয়েছি নাকি আপনাদের কাছে গিয়েছিলাম? আপনারা আত্মীয় না আমার, এখন হয়েছেন, কিন্তু তখন তো ছিলেন না। তো পাঁচ হাজার টাকার দরকার, তো কি করবো, একসময় গিয়েছি তার কাছে, গিয়ে বলছে আমার পাঁচটা হাজার টাকার দরকার, দেবে? আমি কিছুদিন পরে দিয়ে দেবো। বলছে তোকে যদি পাঁচ হাজার টাকা দেই তুই দিতেই পারবি না টাকাটা, কোনোদিন দিতেই পারবি না, কি করে দিবি? আমাকে বলছে কি করে দিবি? আমি নিজেই ভাবছি সত্যি তো আমি তো মনের জোরে বলছি যে কিছুদিন পর দিয়ে দেবো, আমি কোথার থেকে দেবো সেটাই টেনশন। তো আমার সে দেয়নি, আরো দু একজনের কাছে গেছি দেয়নি, ঠিক আছে। এখন তার কাছে আমি আড়াই লক্ষ টাকা পাই, আমি চাই না, কারণ সে আর আমি আলাদা লোক, তাই না? সে যেটা করেছে আমি যদি সেটাই করি তাহলে তার আর আমার মধ্যে ফারাক থাকবে? তার কাছে চেয়েছি সে দেয়নি, কিন্তু সেও একসময় বিপদে পড়ে এসছে, আমি দিয়েছি তাকে, এটাই তার আর আমার মধ্যে পার্থক্য। আর আজকের দিনে কেন দিয়েছি তাকে? কারণ ও আজকে দেয়নি বলে আমি আজকে এই জায়গায়, তো ওকে দেবো না তো কাকে দেবো? কারণ ও যদি সেই দিন সে যদি আমাকে পাঁচটা হাজার টাকা দিত, হয়তো আমি কিছু করতাম, সেই টাকাটা লস হয়ে যেত, আমার মনটা ভেঙে যেত, আমি কিছু করতে পারতাম না। কিন্তু যেদিন দেয়নি সেদিন মনে একটা প্রতিজ্ঞা নিয়েছিলাম যে আমার নিজের আত্মীয় আমাকে বিশ্বাস করে না, নিজের আত্মীয় আমাকে হেল্প করলো না, টাকা থাকা সত্ত্বেও সে চাকরি করে, সে আমাকে দেয়নি। তো আমি একদিন সত্যিকারের দেখিয়ে দেবো যে আমিও টাকা ইনকাম করতে পারি, আমার মধ্যে কোনো কিছু কমতি নেই, আমিও পারি, আজকে নেই কালকে হবে। এই বিশ্বাসটা ছিল এবং কমপ্লিট।